আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, আজকে থাকবে সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত কারখানা থেকে জমজম সুইস লোনের কালেকশন। দেখেন আমার যে ব্যাকসাইডটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ব্যাকসাইডে হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো সব আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে। দেখেন এটা হচ্ছে জমজম সুইস লোনের কালেকশন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল এ গ্রেডের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন কি যে চমৎকার এই প্রিন্টগুলো, মাশাআল্লাহ মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট। হ্যাঁ, একেবারে মাথা নষ্ট করার মতন কালেকশন। এই প্রোডাক্টগুলো যে ব্যক্তি দেখবে তারই পছন্দ হবে, কেউ পছন্দ না করে এই প্রোডাক্ট রেখে যেতে পারবে না। এত সুন্দর সুন্দর কালেকশন। আপনারা যারা বড় বড় পাইকাররা আছেন, হোলসেলাররা আছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রোডাক্ট নিতেছেন, তাদের উদ্দেশ্যে আমার কথা। দেখেন আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি product, Hasib perfect fashion, Hasib Zamzam Swiss লোনের কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে। বাংলাদেশের বড় বড় পাইকারি মার্কেটে আমরা হোলসেল দিয়ে থাকি। Teribazar, Chattogram, Halisahar, Andarkilla, Jubilee road, Oxygen, Nasirabad, CPZ, চট্টগ্রামের বিভিন্ন প্রান্তে আমাদের এই প্রোডাক্টগুলো যায়। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি মার্কেট হচ্ছে Islampur, New Market, Gulistan, Fulbaria, Subastu, Chandni Chowk, Eastern Plaza, Eastern Mallika, হ্যাঁ বঙ্গবাজার, সব জায়গায় আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো যায়। করতোয়া, টাঙ্গাইল, হ্যাঁ পোড়াদহ, ঝিনাইদহ, হ্যাঁ যশোর, বেনাপোল, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই, খুলনা, এমন কোনো প্রান্ত নেই যেখানে আমাদের এই প্রোডাক্ট যায় না। আলহামদুলিল্লাহ আড়াই হাত বহরের যে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাগুলো থাকবে আড়াই হাত বহরের মধ্যে। কালার আছে এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার। আলহামদুলিল্লাহ আমি সবগুলো কালার দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন থেকে একটা দোপাট্টা দেখাবো, বাকিগুলোর দোপাট্টা দেখাবো না। দেখেন এত সুন্দর সুন্দর কালার ভাই, আজকে যদি আমার কাছ থেকে প্রোডাক্ট না নেন তাহলে আপনি অনেক কিছু মিস করবেন। প্রথমত আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিনতেছেন, ফ্যাক্টরিতে নিজে তৈরি করলে যে দামে আপনি প্রোডাক্ট করতেন সেই দামটা আমি আপনাকে দিব। দ্বিতীয়ত প্লাস পয়েন্ট হচ্ছে আপনি নিজস্ব উৎপাদনকারী কেন্দ্র থেকে যদি প্রোডাক্ট নেন তাহলে আপনি গুণগত মানটা অ্যাকুরেট পাচ্ছেন এবং হচ্ছে সঠিক প্রোডাক্টটা পাচ্ছেন। আর বিষয়টা হচ্ছে আমরা আপনাকে একেবারে বাজারের ন্যায্য যে দামটা আছে সেই দামটা রাখবো ইনশাল্লাহ। যতটুকু সম্ভব তার তুলনায় আমি আপনাকে আরও কম দিতে পারবো। অন্যান্য দোকানদাররা এই প্রোডাক্টগুলো যে দামে বিক্রি করতেছে তার তুলনায় আমাদের কাছে আরও কমে পাবেন ইনশাল্লাহ। এত সুন্দর ফ্যাব্রিক, এত চমৎকার কালেকশন। দোপাট্টাগুলো যদি আমি দেখাই, দেখেন সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে এই দোপাট্টাগুলো থাকবে। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা। দেখেন এই দোপাট্টাগুলোর মধ্যে আমাদের লোগো দেওয়া থাকবে হাসিব। দেখেন লোগোটা আমি যদি দেখাই দিই, হাসিব জমজম সুইস লোন কালেকশন। অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ অত্যন্ত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে। এটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম কালার বলে। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সমগ্র বাংলাদেশে ভাইরাল। হ্যাঁ, এই প্রোডাক্টগুলোই কিন্তু সমগ্র বাংলাদেশে ভাইরাল আলহামদুলিল্লাহ। আজকে আমি যে কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি ভাই, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলাদেশের দ্বিতীয় কারো কাছে এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের কোয়ালিটি আপনি পাবেন না। যে ফ্যাব্রিকটা আছে ভাই, ডিজাইন তো আপনাকে করে দিতে পারবে ভাই, এই ডিজাইন এই কালারটা আপনি যদি বলেন আপনাকে করে দিতে পারবে, কিন্তু আমি যে ফ্যাব্রিকটা দিছি এই ফ্যাব্রিকটা ভাই আপনাকে কেউ দিতে পারবে না। দেখেন এটা হচ্ছে বোতল গ্রিন কালার, দেখেন, বা সি গ্রিন টরে কালার অনেকে বলে থাকে। দেখেন এত সুন্দর একটা ডিজাইন, এত চমৎকার পারফেক্ট একটা কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে আরো একটা কালার, দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইনগুলো, অরিজিনাল পাকিস্তানি যে ডিজাইনগুলো আছে সরাসরি আমরা সেই ডিজাইনগুলো কালেক্ট করে আপনাদের জন্য করে থাকি এই রেঞ্জের মধ্যে। এত ভালো কোয়ালিটি এই প্রোডাক্টগুলো ভাই, আপনি হাতে না পেলে বুঝবেন না যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কতটা পারফেক্ট এই কালেকশনগুলো মাশাআল্লাহ। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর ইউনিক ক্যাটাগরির মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা দোপাট্টা থাকবে আড়াই হাত বহরের মধ্যে, স্যালারগুলো থাকবে সম্পূর্ণ আড়াই গজ। হ্যাঁ, স্যালারগুলো থাকবে সম্পূর্ণ আড়াই গজ। এটা হচ্ছে মাস্টার্ড বা গোল্ডেন কালারের মধ্যে থাকবে। আর দোপাট্টাটা যদি আমি দেখাই, দেখেন কত বড় একটা দোপাট্টা, অনেক বড়। হ্যাঁ, হিউজ পরিমাণে কাপড় এখানে দেওয়া আছে দোপাট্টার মধ্যে, মাশাআল্লাহ অনেক বড়। হ্যাঁ, তো যে কালারটা ভালো লাগবে আপনার কাছে, যে ডিজাইনটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ আমরা সমগ্র বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি ভাই। আমার প্রোডাক্ট আপনি কিনে আপনি পাইকারিতে বিক্রি করতে পারবেন। এত সুন্দর প্রোডাক্ট, এত গ্লেজি প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রিন্টগুলো, খুবই আকর্ষণীয়। এই প্রোডাক্টগুলো অনেক বেশি আকর্ষণীয়, অনেক বেশি লোভনীয়। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কালার, অ্যাশ কালারের মধ্যে। অনেকে আছে হজ করতে যায়, হাজিনি যারা আছে হজ করে এসেছে, বা মুরব্বিয়ান ইকরাম যারা আছে, হ্যাঁ একটু বয়োজ্যেষ্ঠ মানুষ যারা আছে, তারা হচ্ছে এই ধরনের কালারগুলো খুব পছন্দ করে। এটা হচ্ছে পরবর্তী আরও একটা ডিজাইন। মাশাআল্লাহ আমাদের যে ডিজাইন কালেকশনগুলো আছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ফাটাফাটি। কোন একটা ডিজাইনের সৌন্দর্যকে আপনি ইগনোর করে যেতে পারবেন, হ্যাঁ কোন একটা ডিজাইনকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না। এত সুন্দর সুন্দর ডিজাইন আলহামদুলিল্লাহ আমরা আমাদের কালেকশন লিস্টে রাখছি। তো আপনার স্টকে আপনি যুক্ত করুন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো, তাহলে আপনার ব্যবসার সেল আরও দ্বিগুণ বেড়ে যাবে। কেননা ভাই পাবলিক কি চায়? পাবলিক ব্যতিক্রমতা চায়, ভিন্নতা চায়, ইউনিকিটি চায়, আধুনিকতা চায়। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরা সবসময় সেরা কোয়ালিটি নিয়ে আপনাদের পাশে ছিলাম, আসি, থাকবে ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার একটা কালার, মাস্টার কালারের মধ্যে এত পারফেক্ট একটা কালার, খুবই চমৎকার। এটা তিনটা কালার করছি আমরা এই ডিজাইনটার মধ্যে, এত পরিমাণ হিট। এই ডিজাইনটা যে কতবার আমি নিজে রিপিট করাইছি আমার নিজেরও সেন্সে নাই, আমার নিজেরও খেয়াল নাই, আমি সঠিক বলতে পারবো না যে এই ডিজাইনটা এতবার রিপিট হয়েছে। হ্যাঁ, অসংখ্য অসংখ্য চাহিদা সম্মত একটা ডিজাইন, অসংখ্য চাহিদা সম্মত একটা প্রিন্ট কিন্তু এটা। তো আলহামদুলিল্লাহ যার যে প্রিন্টটা লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। আর যে কথাটা আমি না বললেই নয়, আমাদের শোরুমটা হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজারের সবচেয়ে বড় শোরুম না, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ইনশাল্লাহ যদি আপনি বিশ্বাস না করে থাকেন, অন্তত একবার হলো আমার কথার কাজে মিল আছে কিনা আপনি এসে আমার শোরুমটা যাচাই বাছাই করে যাবেন। দেখেন বিশাল আকারের বিশাল আয়তন নিয়ে গঠিত আছে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আর আমাদের যে কালেকশনগুলো আছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালেকশন হচ্ছে মানসম্মত কালেকশন। আমরা সবসময় কোয়ালিটির উপর নির্ভরশীল, হ্যাঁ, আমরা সবসময় কোয়ালিটির উপর নির্ভরশীল এই জন্য, কেননা আমি যদি কোয়ালিটি খারাপ করি, আমার যে লোগোটা দেওয়া আছে হাসিব, আমি নিজে বদনাম হব। এটা হচ্ছে এটা যদি আমি কোয়ালিটি খারাপ করি তাহলে নিজের পায়ে নিজে কুড়াল মারা একটা প্রবাদ আছে না, সে অবস্থা হচ্ছে আমার। তা আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় যথাযথ মানসম্মত কোয়ালিটি আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। এটা দেখেন দোপাট্টাটা, এত বড় একটা দোপাট্টা, অনেক বড়, একেবারে পরিপূর্ণ আড়াই হাত বহরের মধ্যে সুপার কিং সাইজ একটা দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা। সালোয়ারটা থাকবে আড়াই গজ একটা সালোয়ার, অনেক বড়, হ্যাঁ, আড়াই হাত বহরের মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এক কথায় মাথা নষ্ট কোয়ালিটি। দেখেন এই ধরনের প্রোডাক্ট, এই ধরনের প্রিন্ট কার না ভালো লাগে ভাই, কে না পছন্দ করবে এই ধরনের কোয়ালিটিগুলো। এত সুন্দর সুন্দর প্রিন্ট, এত চমৎকার চমৎকার প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যার যেটা লাগবে অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নেবেন। অরিজিনাল এ গ্রেড কালেকশন ভাই, অনেকে বিভিন্ন নাম দিয়ে বিক্রি করে, এক্সট্রা নাম, সরকারি নাম, ঠিক আছে, অদরকারি নাম ব্যবহার করে এই ধরনের প্রোডাক্টের উপর। কিন্তু ভাই আমরা যে কোয়ালিটিটা আপনাদেরকে দিতে পারবো, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা কোয়ালিটি ভাই, এটা অন্য কেউ আপনাকে দিতে পারবে না, হ্যাঁ, অন্য কেউ আপনাকে দিতে পারবে না। দেখেন কি যে চমৎকার এই প্রিন্টগুলো, কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক বড়। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, পরিপূর্ণ 5 হাত, শূন্য দিয়ে একটা ওড়না বানাতে পারবেন এটা দিয়ে। দেখেন নামাজে একটা ওড়না থাকবে। দেখেন এটা হচ্ছে পরবর্তী আরো একটা কালার, মিষ্টি কালারের মধ্যে। এত সুন্দর সুন্দর কোয়ালিটি, এত চমৎকার এই হিট লিস্টের, টার্গেট লিস্টের, ডিমান্ড লিস্টের প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ আমি একটা কথা বারবার বলি যে যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো লোভনীয়, মানে এক কথায় এগুলো পছন্দ হবেই। এত সুন্দর ডিজাইন এটা যে আপনার ভালো লাগবে মাস্ট, এগুলো আপনার পছন্দ হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরা সবসময় এমন ধরনের কিছু প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকি। দেখেন এত সুন্দর ফ্যাব্রিকের মধ্যে দিয়ে দিতেছি ইনশাআল্লাহ। এই প্রোডাক্ট আপনি যদি একবার নেন, আপনি দ্বিতীয় কোনোদিন অন্য কারো কাছ থেকে প্রোডাক্ট কিনবেন না, ঠিক আছে? দ্বিতীয় কোনোদিন অন্য কারো কাছ থেকে প্রোডাক্ট কেনার আশা পোষণ করবেন না, কেননা আপনি হাসিব পারফেক্ট ফ্যাশনের পার্মানেন্ট কাস্টমার হয়ে যাবেন। যারা একবার আমার থেকে প্রোডাক্ট নিছে, আল্লাহর রহমতে আমি বলতে পারি গর্বের সাথে, তারা দ্বিতীয়বার অন্য কোথাও ঘুরে ফিরে তাকায় নাই, দেখে নাই, যাচাই বাছাই পর্যন্ত করে নাই। আলহামদুলিল্লাহ আস্থা এবং নিষ্ঠার সাথে আমাদের সাথে কাজ করে যাইতেছে। দেখেন কি যে চমৎকার চমৎকার কালার কন্ট্রাস্টগুলো, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একেবারে যথাযথ মানসম্মত যুগোপযোগী এই প্রোডাক্টগুলো আমরাই দিচ্ছি। দেখেন ওনার ডিজাইনটা দেখেন রে ভাই, একেবারে অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মারাত্মক মারাত্মক কিউট।
প্রত্যেকটা ডিজাইন হচ্ছে সুপার ডুপার হিট। হ্যাঁ, সুতরাং ভাই আমি বারবার বলতেছি একটা কথা, যে এই ধরনের ডিজাইন, এই ধরনের প্রিন্ট মিস করার তো প্রশ্নই আসে না। হ্যাঁ, মিস করার তো প্রশ্নই আসে না। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, দোপাট্টাটা থাকবে দেখেন এত বড় একটা দোপাট্টা, এত বড় একটা দোপাট্টা, মানে হচ্ছে আপনি নিজে অবস্থা কাহিল হয়ে যাবে। দেখেন কত বড় একটা দোপাট্টা, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট মাশাআল্লাহ, একেবারে পারফেক্ট কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইজের ভিতরে। হ্যাঁ, আমরা যেহেতু হোলসেল বিক্রি করি সেজন্য পাইকারি প্রাইসটা ওপেনলি উন্মুক্তভাবে আমরা বলি না। আপনার যেটা পছন্দ হবে, আপনার যে ডিজাইনটা ভালো লাগবে, আপনার যেটা নিতে ইচ্ছা পোষণ করবেন সেটা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা থাকবে পার্পল কালারের মধ্যে। আমাদের অনেক অনেক ডিজাইন আছে, হ্যাঁ অনেক ডিজাইন আছে ভাই। আপনি এখানে এসে মন মতো তৃপ্তির সাথে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের সাথে কাজ করলে ভাই আপনার পিছন ফিরে তাকাতে হবে না, আল্লাহর রহমতে আপনি সুরসুর সুরসুর করে উপরের দিকে অবস্থান করবেন। কেননা যেই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমরা করতেছি ভাই, এগুলো হচ্ছে গিয়া সর্বজনীন চাহিদা থাকবে, ঠিক আছে? সর্বস্তরে এই ধরনের প্রোডাক্টের ব্যাপক চাহিদা থাকে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রিন্টগুলা, কি যে চমৎকার এই কালেকশনগুলো মাশাআল্লাহ, একেবারে দেখার মতো এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা গেল একটা পার্পল কালার, এটা যে কি একেবারে আগুন, ঠিক আছে? এক কথায় আগুন আগুন আগুন। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো মাশাআল্লাহ আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে এই চমৎকার কালেকশনগুলো। দেরি করবেন না ভাই, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, মিস করবেন না, কেউ কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার যুগ উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য। তো আমি তো অনেক প্রোডাক্ট দেখাইলাম, এগুলার দোপাট্টা আমি দেখাচ্ছি না, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ আপনারা দেখে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কাপড়, কালার, কোয়ালিটি, রং কস শতভাগ গ্যারান্টি থাকবে। হ্যাঁ, 100-তে 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো। দেখেন মারাত্মক মারাত্মক ডিজাইন, এক কথায় অসাধারণ ভাই। এই ধরনের প্রোডাক্ট আপনি সব জায়গায় এভেলেবল পাবেন না, ঠিক আছে? আপনাকে সবাই এই ধরনের প্রোডাক্ট দিতে পারবেন না, আর একসাথে একটা ছাদের নিচে এতগুলো ডিজাইন কেউ দিতে পারবেন ভাই। আমরা তো একটা ভিডিওতে আপনাকে এতগুলো ডিজাইন দিতেছি, তো চিন্তা করেন বাস্তবে আসলে আপনি কতগুলো ডিজাইন আমার কাছে পাবেন। আপনার যদি আমার ডিজাইন না লাগে, আপনি নিজে ডিজাইন করায় নেবেন চান, তাহলে সেটাও পারেন। আমি নিজে আপনাকে ডিজাইন করে দিতে পারবো, যত পিস লাগবে, সর্বনিম্ন কোয়ান্টিটি 100 পিস, এর বেশি যত শত পিস লাগবে ইনশাল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে করে দিতে পারবো। আমাদের ওই এবিলিটি আছে ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি বর্তমান যুগের সবচেয়ে সেরা মানসম্মত কোয়ালিটি জমজম সুইস লোনের এই কালেকশনগুলো আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা প্রাইজের ভিতরে ইনশাল্লাহ। অর্থাৎ যে প্রিন্টগুলো ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে, অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নিতে হবে।
ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ একেবারে ট্রেন্ডি হাই ভোল্টেজ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো আমি কথা না বাড়িয়ে জাস্ট একটা কথা আমি সবসময় বলি ভাই, ব্যবসাটা হচ্ছে সততার উপর ডিপেন্ড করে। আপনি যদি ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করেন আলহামদুলিল্লাহ আপনার কাস্টমার রিপিট হবে, ঠিক আছে? আপনার কাস্টমার রিপিট হবে। কিন্তু আপনি যদি একটু বেশি লাভের আশায় খারাপ প্রোডাক্ট, ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করেন তাহলে আপনার কাস্টমার নষ্ট হবে। এখন আপনি চিন্তা করেন আপনি কোনটা করবেন, আপনি কি আপনার কাস্টমার রিপিট করবেন না খারাপ প্রোডাক্ট বিক্রি করে আপনার কাস্টমার নষ্ট করবেন? হ্যাঁ, দেখেন এটা কি যে সুন্দর একটা ডিজাইন, একেবারে কিউট একটা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটা ফ্রন্ট পার্টটা থাকবে আর এটা থাকবে ব্যাক পার্টটা। দেখেন কি যে চমৎকার এই প্রিন্টগুলো, কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো মাশাআল্লাহ একেবারে অস্থির প্রকৃতির এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর বিশেষ করে প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা ব্যক্তিগত সৌন্দর্য রয়েছে। হ্যাঁ, এত শত ডিজাইন আলহামদুলিল্লাহ কি যে বলবো আমি বলে শেষ করতে পারবো না মাশাআল্লাহ। একেবারে যথাযথ মানসম্মত যুগোপযোগী, হ্যাঁ, পারফেক্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশনের মিলন মেলা কিন্তু আপনাদের জন্য দিয়ে রাখছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। তো দেরি নয়, আর যদি সম্ভব হয় চলে আসুন আমার শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশনে। যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে কুরিয়ারে দেখে নিতে পারবেন, আর যারা আসবেন তারা তো নিজের মতো করে নেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, যাদের অবস্থান দূরে আছে তারা ভিডিও কল দিবেন। আলহামদুলিল্লাহ আজকের যে ভিডিওটা দিলাম শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি এই প্রোডাক্ট থেকে এক ফোঁটা কষ পর্যন্ত উঠবে না। পান থেকে যেমন চুন ঘষে না, আলহামদুলিল্লাহ আমার এই প্রোডাক্টের কালার থেকে কষ খসবে না ইনশাআল্লাহ। এত সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো দেরি করা যাবে না, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ নতুন কোনো একটা ভিডিওতে আরও ভিন্ন কিছু আইটেম নিয়ে।